আমি কাকে ভোট দিব? আপনাকে ভোট দিব? আরে ভোটের দিন সকালে ঘুম থেকে উঠবো না, ভোট কেন্দ্রে যাওয়া তো দূরের কথা। আপনাকে ভোট দিতে যাব? কোন দুঃখে ভোট দিতে যাব? আপনাকে ভোট দিয়ে আমার কি লাভ? বাংলাদেশে এই মুহূর্তে 5 কোটি তরুণ আছে। এই 5 কোটি তরুণের ভিতরে সব থেকে দুঃখজনক এবং সব থেকে হতাশাজনক কথা হচ্ছে, এই 5 কোটি তরুণের মধ্যে বিশাল একটা অংশ বেকার। আপনি কি জানেন এই বেকার তরুণদের বর্তমান অবস্থা কি? জানেন না। আসেন আমি আপনাকে জানাচ্ছি। এই যে আমি একজন গ্রামের ছেলে, দীর্ঘ 10 বছর ধরে আমি শহরে আছি পড়াশোনার তাগিদে। সুতরাং আমি গ্রাম এবং শহর প্রত্যেকটা পরিবেশে অভ্যস্ত। তাই আমি জানি আমার বয়সী তরুণদের বর্তমানে কি সমস্যা। আমি ভেবেচিন্তে পেয়েছি যে আমার বয়সী তরুণেরা 3 প্রকারের। নাম্বার 1, যারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েট করতেছে, ফেসবুকে বা বিভিন্ন জায়গায় কন্টেন্ট ক্রিয়েট করে নিজেকে জাহির করার চেষ্টা করতেছে, নিজে নিজে চেষ্টা করতেছে যেন কিছু একটা করতে পারে। নাম্বার 2, যারা কিছুই করতে পারছে না, গ্রামে হতাশাগ্রস্ত হয়ে আছে বা বাসা বাড়িতে হতাশাগ্রস্ত হয়ে আছে, তারা কি করছে জানেন? ব্যাংক থেকে লোন নিচ্ছে, বিভিন্ন এনজিও থেকে লোন নিচ্ছে, অথবা যারা সুদে টাকা দেয় তাদের কাছ থেকে সুদে টাকা নিচ্ছে, অথবা কোনো না কোনোভাবে জমি জায়গা বিক্রি করে তারা টাকা ম্যানেজ করতেছে, টাকা ম্যানেজ করে বিদেশে পাড়ি জমাচ্ছে। তারা যখন এই দেশ ছেড়ে বিদেশে যাচ্ছে না, তাদের আর এই দেশের প্রতি কোনো মায়া থাকছে না। তারা এই দেশের মায়া ত্যাগ করে বিদেশে যাচ্ছে। তারা এই দেশে ফিরে আসবে না। ফিরে আসলেও তাদের আসলে এই দেশের প্রতি কোনো টান থাকবে না। এই তরুণদের, আমাদের মতো তরুণদের মধ্যে এই যে একটা অংশ দেশের প্রতি ভালোবাসা হারাচ্ছে, তারা বিদেশে যেতে বাধ্য হচ্ছে। এখন আসুন 3 নাম্বার ক্যাটাগরিতে। 3 নাম্বার ক্যাটাগরিতে কারা আছে? আপনি এখন দেখবেন সন্ধ্যার পরে বিশেষ করে চায়ের দোকানের পেছনে, কোনো মোড়ের আশেপাশে বা ফাঁকা জায়গায়, মাঠের মাঝখানে, বিলের দিকে, গ্রামে বিলের রাস্তার মাঝখানে, রাস্তার ধারে বসে বসে, অথবা বিভিন্ন জায়গায় আশেপাশে চিপাই চাপাই বসে দেখবেন যে একদল লোক জুয়া খেলছে, যারা আমার বয়সী। আমি হয়তো হেসে হেসে বলছি কথাটা, কিন্তু আসলে খুবই দুঃখজনক। তারা আমার মতো বেকার, তাদের কর্মসংস্থান নাই, যার কারণে তারা বাধ্য হচ্ছে এই যে জুয়া খেলতে। ভাই, ওদের কোনো দোষ নাই, ওরা কোনো না কোনোভাবে কিছু টাকা ম্যানেজ করছে, যে টাকা দিয়ে আসলে সহজ করে জীবন চলা যায় না। তাই তারা স্বপ্ন দেখছে যে এই টাকাটা দিয়ে আমি জুয়া খেলবো, আমি আমার ভাগ্যটা পরীক্ষা করব। তো হয়তো তারা জানে না যে আসলে এইভাবে ভাগ্য পরীক্ষা করা যায় না। ভাইজান, এর জন্য আপনি দায়ী। আপনি রাজনীতিবিদ, আপনি রাজনীতি করেন, এর জন্য আপনি দায়ী।
এই তরুণ সমাজ তিনটা ক্যাটাগরিতে আমি বিভক্ত করলাম। আরও একটা তরুণ সমাজ আছে যারা এদেরকে টপকে একটু ভালো পজিশনে আছে, হয়তো একটা চাকরি ম্যানেজ করতে পারছে, অথবা একটা কোম্পানির চাকরি অথবা একটা সরকারি চাকরি তারা হয়তো ম্যানেজ করতে পারছে। সেটা কয়জন ভাই? এই 5 কোটির ভিতরে যদি আপনি পার্সেন্টেজ করেন সেটা তো 2%ও না। সেই 2%টা একটু ভালো আছে, আর বাকি 98% কিন্তু ভালো নেই। তাদের পজিশনটা এরকম জায়গায়, এই জায়গাটায় ঝুলছে। আপনি রাজনীতি করেন, আপনি vote চাইতে আসবেন। এই ফেব্রুয়ারিতে যখন নির্বাচন হবে আপনি কিন্তু vote চাইতে আসবেন, আপনি নানা প্রকারের প্রতিশ্রুতি আমাদেরকে দেবেন, কিন্তু আপনার সেই প্রতিশ্রুতির ভিতরে যেন এই তরুণদের নিয়ে প্রতিশ্রুতি থাকে। আমি আপনার কাছে এই 5 কোটি তরুণের পক্ষ থেকে একটা প্রতিশ্রুতি চাই, সেটা হচ্ছে আপনি এই তরুণদের পিছনে কাজ করবেন, আপনি তরুণদের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। আর কোনো প্রতিশ্রুতি আপনার কাছে আমার চাওয়া নেই। আপনি যদি এই তরুণদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন তাহলে আপনাকে আর দেশ নিয়ে ভাবতে হবে না। এই দেশ হবে স্বপ্নের দেশ। এই সোনার বাংলা একেবারে সোনায় সোহাগা হয়ে যাবে। এই সোনার বাংলা খাঁটি সোনাতে পরিণত হবে, শুধুমাত্র এই তরুণদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করেন। আমার মতো যারা বেকার আছে, আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েট করে, আমার মতো যারা ফ্রিল্যান্সিং করার চেষ্টা করে, তাদেরকে সরকারিভাবে সুযোগ দেন, প্রশিক্ষণ দেন, তাদেরকে সামনে এগিয়ে যেতে সাহায্য করেন, এই সুযোগগুলো তৈরি করেন। আপনি প্রতিশ্রুতি দেন, যেভাবে হোক আমি ক্ষমতায় গেলে তরুণদের কর্মসংস্থানের ব্যবস্থা করব। এই একটা প্রতিশ্রুতি, আর কোনো প্রতিশ্রুতি দরকার নাই। এই তরুণদেরকে যদি আপনি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন, আমি লিখে দিচ্ছি আপনি আগামীর ক্ষমতায় যাবেন। এই 5 কোটি তরুণ আপনাকে vote দিবে ইনশাআল্লাহ। বাংলাদেশকে নিয়ে ভাবার আপনার কোনো দরকার নেই। আপনি এই তরুণদেরকে নিয়ে ভাবেন। এই তরুণরা যদি এগিয়ে যেতে পারে, বাংলাদেশ অটোমেটিক এগিয়ে যাবে। আমার অনেক পরিচিত বন্ধু বান্ধব আছে যারা আমার মতো বেকার ঘুরছে। হ্যাঁ, আমার মতো বেকার। আমি কাকে vote দিব? আপনাকে vote দিব? আরে ভোটের দিন সকালে ঘুম থেকে উঠবো না, vote কেন্দ্রে যাওয়া তো দূরের কথা। আপনাকে vote দিতে যাব? কোন দুঃখে vote দিতে যাব? আপনাকে vote দিয়ে আমার কি লাভ? আপনাকে vote দিয়ে আমার কি লাভ হচ্ছে? আপনাকে কেন vote দিব? আপনি আমার জন্য কি করবেন? আমার জন্য যদি আপনি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন তাহলে আমি আপনাকে vote দেব। শুধু আমি না, এই 5 কোটি তরুণ আপনাকেই vote দিবে। আপনি কোন দল করেন সেটা বড় কথা নয়। আপনি যদি এই তরুণদেরকে চান, অবশ্যই আপনাকে তরুণদের পাশে থাকতে হবে। একটা কথা মনে রাখবেন, আজকে যদি এই তরুণেরা মারা যায়, অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, পতিত হয়, হতাশাগ্রস্ত হয়, তাহলে আগামীর বাংলাদেশ দুর্দশাগ্রস্ত, হতাশাগ্রস্ত এবং অন্ধকারে পতিত হবে। কারণ এই তরুণেরাই আগামী বাংলাদেশের হাল ধরবে। আর এই তরুণদের ভবিষ্যতে যদি অন্ধকার হয়, তাহলে আগামী বাংলাদেশের হাল কারা ধরবে? অবশ্যই এই অন্ধকার তরুণরাই ধরবে। আর অন্ধকার তরুণরা কখনো দেশের হাল ধরতে পারে না।
তরুণদেরকে ধ্বংস হতে দিয়েন না। আমার মতো তরুণরা ধ্বংস হয়ে যাচ্ছে, তাদেরকে ধ্বংস হতে দিয়েন না। তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করেন। দেখবেন যে অন্যায় অত্যাচার সবই কমে গেছে, মারামারি কাটাকাটি সবই কমে গেছে। যাদের কোনো কাজকর্ম নাই, বেকার, তারাই মারামারি কাটাকাটি খুনোখুনি এগুলোতে জড়িয়ে যায়, কারণ তাদের ব্রেনটা সবসময় হতাশাগ্রস্ত, দুর্দশাগ্রস্ত থাকে। তারা প্রেশার নিতে পারে না। তারা এতটা প্রেশার নিয়ে ফেলেছে যে এখন আর প্রেশার নিতে পারে না, অল্পতেই তাদের মেজাজ খারাপ হয়ে যায়, তারা রাগারাগি খুনোখুনি পর্যন্ত করে ফেলে। এই সমাজে যত বিশৃঙ্খলা দেখছেন সব এই তরুণদের দ্বারা ঘটছে। এই তরুণেরা এই বিশৃঙ্খলা করছে, এর জন্য আপনি দায়ী। আপনি রাজনীতিবিদ, আপনি দায়ী, আপনি এর জন্য হিসাব দেবেন। হ্যাঁ, দুনিয়াতে যদি আপনি হিসাব না দেন, আখিরাতে আপনাকে হিসাব দিতে হবে। এর জন্য আপনি দায়ী। এই তরুণদের ভবিষ্যৎ নষ্ট করার জন্য আপনি রাজনীতিবিদ, আপনি দায়ী। তাই সিদ্ধান্ত নেন, তরুণদের জন্য কাজ করবেন নাকি দেশের জন্য কাজ করবেন? আসলে দেশের জন্য কাজ করতে হবে না আপনাকে, আপনি তরুণদের জন্য কাজ করেন, দেশ অটোমেটিক এগিয়ে যাবে। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।